আমার আমি
বাবা, বাবা, তুমি আমারে নিয়ে যাও বাবা।
এদিকে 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 এদিকে। তোর বাপ কই? তোর বাপ কই?
আব্বা মাছ মারতেছে, আপনি কেডা?
আব্বা মাছ মাছ মারা নাই, তোরে আজকে ধরে নিয়ে যাবো। তোর বাপরে দাদন দিছি, দাদনের টাকা দেয় না তোর বাপ। হট, তোর ধরে নিয়ে যাবো। মাছও দেয় না আমারে, দাদনের টাকাও দেয় না। চল আমার সাথে আয় আয় আয়, তোরে ধরে নিয়ে যাবো তোরে।
এই কোথায় নিয়ে যাইতেছেন আমারে? দাদু, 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 পিছনে বাঁচাও, পিছনে বাঁচাও, পিছনে বাঁচাও, পিছনে ধরে নিয়ে গেছে।
না না ধরে নেবো কেমনে?
পিছনে বাঁচাও।
শুনতিরি ধরে নিয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ি আর নিয়ে আসেন।
হ্যাঁ কনে মহাজন কো?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, যান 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 যান।
হ্যাঁ কই মহাজন কই? তোরা কেরা কনে আসোস? আমাকে বাসন্তীরে ধরে নিয়ে যাইতেছে। ওই মহাজন এসে ধরে নিয়ে যাইতেছে। ওই আয় কেরা কনে আসোস? ওই ওই আয় রে আমাকে বাসন্তী। এই এই মহাজন, এই এই আপনি কই লিয়ে যান?
স্যার স্যার করছি, তোর মায়েরা নিয়ে যাবো।
কই লিয়ে যান? আমার আমার মেয়েটার কই লিয়ে? হ্যাঁ হ্যাঁ
কি নিয়ে যাবো মানে? তুই দাদন আনছিস, দাদনের টাকা দিস না, মাছও দিস না।
মাছ আপনি কোন ধরে মাছ না উঠলে বলে?
আর তো কথা
হ্যাঁ না, আপনি এভাবে নিয়ে যেতে পারেন না।
নিয়ে যাবো মানে তোর
হ্যাঁ আমরা তো মাছ পাই না মহাজন সাহেব, আমরা কেমনে আপনার আপনি টাকা দিব আপনার?
এত কথা আমি বুঝি না। তোর আছে কি? এ জাইলার বেটা জাইলা, তোর কি আছে? তোর কি আছে? তোর মাইয়া ছাড়া কিছু, তোর মাইয়া ধরে নিয়ে যাবো আমি।
না, এটা নিয়েন না আপনি, এটা নিয়েন না আপনি।
বাবা, বাবা, তুমি আমার বাঁচাও।
কে
হ্যাঁ আপনি দেখেন নাই নদীর কি অবস্থা? আসেন আসেন, আমি দেখাইতেছি, এনে আসেন আসেন আপনারা আসেন, হ্যাঁ আপনারা আসেন, আমি দেখাই, এনে আসেন আসেন আপনি, আপনি আসেন, আপনি আমার মেয়ে নিয়ে আসেন।
আমি কই যাব? তোর মাইয়ার সাথে নিয়ে যাবো। আসেন আসেন, মাইয়া নিয়ে যাবো। এই মাইয়া যা, আমি কই যাব?
এই যে দেখেন, এই যে দেখেন,
এ আমি এত কিছু বোঝার চাই না। তোর মাইয়া, এ মাইয়া কই?
এই যে দেখেন, এই এই আপনি দেখে যান, আপনি দেখে যান, এনে আসেন, এনে আসেন।
তোর মাইয়া নিয়ে আমি যাব, এটা নিয়ে যাবো। কি দিয়ে যাবো? কি দিয়ে যাবো? এটা আমি নিয়ে যাবো।
এই দেখেন খেয়াল দিছি, একটা মাছ নাই। আর এই যে দেখেন পানি, এই যে পানি, ডাইং এর ময়লা টয়লা দিয়ে সব শেষ করে ফেলাইছে এই নদীরে।
তুই আমারে কইছিস এই কাশিমপুরের এই তুরাগ নদীতে মাছ ধরে যত মাছ হবে সব আমারে দিবি।
হ্যাঁ কইছি, হ্যাঁ হ্যাঁ আনছি।
তুই তুই দাদন আনছিস না? হ্যাঁ, এই মাঝিপাড়ার গোষ্ঠী শুদ্ধ আমার কাছে দাদন আনছে।
হ্যাঁ
শালারা তোরা এক শালাও মাছ দিস না আমার, কি লেগা?
মাছ না পেলে আমি কি করবো? এই দেখেন খেওড়া দিচ্ছি, একটা মাছ নাই, একটা মাছ নাই।
আমি কি করব মাছটা পাইলে?
হ্যাঁ এই যে নদীর মধ্যে যে ডাইং এ সব ময়লা টয়লা ফেলাইছে, একটা মাছ এই নদীতে নাই।
আরে আমার কি করার আছে? তোরে আমি দাদন দিছি, তুই মাছ দিবি বাস।
আমরা মাছ কোয়ানে পাবো মাছ? সব দয়া করেন আপনি।
যাইলে বাচ্চা যাইলে কনে হ্যাঁ এই সরি, এই এদিকে এদিকে, তোরে
আপনি আমার আব্বারে কিসের জন্য
না মহাজন সাহেব দয়া করেন, দেখেন নদীর কি অবস্থা, একটা মাছ পর্যন্ত নাই, ডাইং এর ময়লা টলাতে কালা কুটকুটে হয়ে গেছে গা।
নিয়ে যাবো আমি, তোরে নিয়ে যাবো। দয়া করবো কি দিয়া? তোর মতো জাইলার কাছে কি সোনা আছে, গয়না আছে, কোনো কিছু আছে যদি দিবি? কিবা এক ভাই জমি আছে আমার কাছে বন্ধক রাখবি? তোর মতো জাইলার কাছে আছে কি? এই জালটা আছে আর তোর মাইয়া আছে, তোর মাইয়ারে নিয়ে যাবো আমি।
একটু দয়া করেন, একটু দয়া করেন মহাজন সাহেব, একটু দয়া করেন, আমি পারতাছি না, দয়া করেন একটু।
দয়া করার কিছু নাই আমার কাছে, দয়া করার কিছু নাই।
আপনি যান, আপনি যান, আমরা ব্যবস্থা করবানি, যান আপনি, আপনি পারুন না। কারণ দেখেন এই যে নদীর কি অবস্থা, দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এর মধ্যে মাছ আছে।
এটা খাইয়ে তোরা মরতে পারিস না, তোরা মরতে পারিস না খাইয়া। হ্যাঁ আমার টাকা দে, টাকা দে।
আমরা টাকা কোত্থেকে পাবো? একটা মাছ পর্যন্ত উঠে না, আর নদীর মধ্যে সব ময়লা টয়লা দিয়ে সর্বনাশ করে ফেলাইছে।
হ্যাঁ
আর আমরা কি করব? সরকারের কন, ওই ডাইং এলাকু কন, আমাকে এই নদীর পানি পরিষ্কার করে দেওয়ার জন্যে। মাছ পাবো কনে? এই পচা পানি দেখতেছেন
এত কথা আমি জানি না, আমার কাছে দাদন নিছিস টাকা দিবে। এ মাইয়া এদিকে বাবা,
না? এইটা আপনি নিয়ে যান না।
আট আমার সাথে, তোর মাইয়া ছাড়াই নিয়ে যাবি।
এই মহাজন সাহেব, মহাজন সাহেব, এইভাবে করেন না আপনি। আপনি আমার মেয়েটারে নিয়েন না, আমার উত্তর বছর মেয়া, আমার মেয়েটা বিয়ে দেওয়ার লাগবো।
এ ফকিন্নির বাস,
দেন আপনি নিয়েন না, দয়া করেন, দয়া করেন,
তোর জাইলের বাচ্চা শোন, আমি কি তুই মাছ পাস না মরিস সেটা আমার কোনো দেখার দরকার নেই।
দেন দয়া করেন মহাজন সাহেব, নিয়েন না, আমার মেয়েটারে নিয়েন না, নিয়েন না মহাজন সাহেব।
চল আমি
দেন এই পচা পানি, এই পচা পানির মধ্যে আমি মাছ কনে পাবো?
তোর জাইলের গোষ্ঠী শুদ্ধ আমি ধরে নিয়ে যাবো। চল।
আমার আমি জানো না।
বাবা, বাবা তুমি আমারে নিয়ে যাও বাবা।
আমার বিয়ার উপযুক্ত মায়েরারে ধরে নিয়ে গেল। এই নদীর ভিতরে একটা মাছ নাই, সব ডাইঙের পানি পুনি দিয়া কালা করে বানাইছে, একটা মাছ পাই না। মহাজনের কাছ থেকে টাকা আনছি। আমি আর কি করবো? আমার এই মেয়েটারে কেন বাঁচাইবো? আজকে যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয় তাইলে এই ডাইং আলাদা দোষ, সরকারের দোষ। তারা যদি আজকে এই ডাইং এর ময়লা এই নদীতে না দিত তাহলে আমি মাছও পাইতাম, মাছ আমার মায়াটা ধরে নিয়ে যাইতো না। আমি কি করব রে বাসন্তী? বাসন্তী।